নমস্কার বন্ধুরা, Renur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। এর আগে আমি দেখিয়েছিলাম ছেলের স্কুলের ফুড কার্নিভালের একটা ভিডিও। সেই ভিডিওতে দেখিয়েছিলাম চিকেন পকোড়া ছেলেকে বানিয়ে দিয়েছি, ছেলে সেটা বিক্রি করছে স্কুলের মধ্যে। আর সেইটাই আমি আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম। আর সেইটা কিভাবে আমি বাড়িতে বানিয়েছি সেটা আমি ভিডিও তৈরি করেছিলাম, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। একেবারে সকাল সকাল উঠে সেদিন একেবারে চারদিকটা কুয়াশা ভরা, সেই ভিডিওটা দেখাচ্ছি দেখুন। আর সকাল সকাল উঠে ওর জন্য আমি চিকেন পকোড়া বানিয়ে দিচ্ছি। ও উৎসাহের সঙ্গে সেই চিকেন পকোড়া নিয়ে গিয়ে বিক্রি করবে। জীবনের প্রথম অভিজ্ঞতা, আর সেটা আমি ভিডিও করে রেখেছি চিকেন পকোড়া কিভাবে বানিয়েছিলাম। চিকেন পকোড়ার জন্য উপকরণগুলো যদি বাড়িতে কিনে নিয়ে আসা হয় অনেকটা পরিমাণ হয়। কিনে খেতে গেলে যতটুকু পাওয়া যায় খেয়ে পোষায় না, কিন্তু বাড়িতে তৈরি করে খাবেন আর উপকরণগুলো বাড়িতে কিনে আনবেন, দেখবেন অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে। আর আজকের আমি একেবারে সকাল সকাল উঠে আর চিকেন পকোড়া বানাতে শুরু করে দিয়েছি। আর চিকেন পকোড়াটা কতটা সুন্দর হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন একেবারে ধোঁয়া উঠছে গরম, আর ওপরটা মুচমুচে হবে, ভেতরটা ভীষণ সুন্দর একটা জুসি ভাব হবে। আর এই যে মশলাটা দিয়েছিলাম, এই চাট মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। একেবারে দোকানের মতো আমি করবার চেষ্টা করেছি। আর কিভাবে ভাজলে যে এটা মানে দোকানের মতো হবে সেটাও পুরোটাই দেখিয়ে দেব, আপনার সঙ্গে থাকুন। আর কিছু কিছু মশলা আমি এখানে ব্যবহার করেছি, সেই মশলাগুলো দিলে কিন্তু একেবারে দোকানের মতো হয়। দোকানে যেমন স্বাদ গন্ধটা পাওয়া যায় সেই রকমভাবে বাড়িতেও আমি চেষ্টা করেছি। আপনারা সঙ্গে থাকুন, নিশ্চয়ই এভাবে বানালে আপনাদেরও এই একই রকম হবে। এখানে আমি চিকেন নিয়েছি দু কেজি ওজনের, মানে দু কেজি ওজনের মুরগি ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে এইরকম ছোট ছোট করে টুকরো করে বাড়িতে কাটিনি, আমি এটা দোকান থেকে কেটে নিয়ে এসেছি। কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেয়ার পরে তারপরে আমি এর মধ্যে পাতিলেবু রস দিয়ে দিচ্ছি। যেহেতু দু কেজি মাংস সেই রকমভাবে পাতিলেবুটা দিয়ে দেবেন, আর লবণটাও স্বাদ মতো দিয়ে দেবেন। এখানে আমি দু কেজি মাংসেতে দু চামচ দেখাচ্ছি, দু চামচ একেবারে ভরে ভরে লবণ দিয়েছি আর পাতিলেবু দিয়েছি। দিয়ে এভাবে মাখিয়ে দেখবেন কিছুক্ষণ রাখবেন, একটা জল বের হয়, সেই জলটা ফেলে দেবেন, দিয়ে তারপরে ম্যারিনেট করবেন। আমি এখানে দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, তারপরে এখানে গোলমরিচের গুঁড়ো এক চামচ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো এক চামচ। দিয়ে এটা হলো কসৌরি মেথি। এই কসৌরি মেথিটা সামান্য গরম করে নিয়ে, মানে শুকনো খোলায় নেড়ে নিয়ে তারপর এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে দেবেন, তাহলে খুব সুন্দর গন্ধ আসবে। যে দোকানের গন্ধটা পাওয়া যায় এই রকম একটা গন্ধ আসবে। এই কসুরি মেথিটা অবশ্যই দেবেন। তারপরে এখানে আদা রসুনের পেস্ট, আদা রসুনটা আমি একসঙ্গে পেস্ট করেছি, চার চামচ দিয়েছি। আর পেঁয়াজটা একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচো করে দিয়ে দিয়েছি। আর দুটো ডিম দিয়ে দিলাম। ডিমটা কিন্তু অবশ্যই দেবেন, ডিমটা দিলে তাহলে খুব সুন্দর ভেতরটা যে নরম নরম ভাব থাকে, তাহলে ডিমটা দিলে হবে, না হলে কিন্তু ভেতরটা খুব টান টান হয়ে যাবে, মাংসটা টান টান হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে। ওই জন্য ডিমটা কিন্তু অবশ্যই দেবেন। তাহলে দুটো ডিমও দিয়ে দিলাম। দিয়ে আর ওপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ার আর এখানে খাওয়ার সোডা, যেটা কর্নফ্লাওয়ার আর খাবার সোডাটা অর্ধেক অর্ধেক করে দেবেন। মানে আমি চামচ হিসাবে দিয়ে দিচ্ছি, কৌটো থেকে দিচ্ছি তো বুঝতে পারছেন না আপনারা, মানে যতটা পরিমাণে কর্নফ্লাওয়ার দেবেন ততটা পরিমাণে খাবার সোডা দেবেন। যতক্ষণ না পর্যন্ত ওপরে একটা কোডিং তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত দিয়ে যাবেন। আমি এখানে মেপে দিইনি, এখানে চামচে করে দিয়েছি। এখানে আমি প্রায় আট চামচ করে দিয়েছি, আট চামচ মানে কর্নফ্লাওয়ার, আট চামচ খাবার সোডা দিয়ে ওপরে একটা কোডিং মতো তৈরি হবে, আপনারা বুঝতে পারবেন, তখন কিন্তু আর দেবেন না। এবারে এটা আধ ঘন্টা আমি এভাবে রেখে দেব। দিয়ে এবারে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দেব। আর আমি একদিকে কড়াই বসিয়েছি আর একদিকে সসপ্যান বসিয়েছি। সাইডের প্যানটা দেখতে পাচ্ছেন, ওখানে সসপ্যানটা বসিয়েছি। তাহলে কি হয়, সসপ্যানটা একটু ছড়ানো থাকে। আর যেহেতু দু কেজি মাংস আর অনেকটা টাইম লাগবে, আর ছেলের স্কুলে দেরি হয়ে যাবে, ওই জন্য আমি এখানে কিছুটা দিয়েছি আর সসপ্যানে কিছুটা দিয়েছি। এই সাইড থেকে ক্যামেরাটা দেখতে সুবিধা হবে বলে আমি এই সাইডে এই কড়াইটা দেখাচ্ছি আর সসপ্যানটা ওপারে, সসপ্যানটাও দেখাবো। দিয়ে আমি গরম হয়ে গেলে তারপরে এক একটা করে এভাবে ছেড়ে দিচ্ছি। শুধু মাংসের টুকরোটা ধরে ছেড়ে দিলে হয়ে যাবে। আর ওলট পালট করে ভেজে তুলে নিয়ে একটা পাত্রে রেখে দেবেন। এটা কিন্তু আরও একবার ভাজতে হবে। একবার ভাজাতে পকোড়া একদম হবে না, অর্ধেকটা ভাজা হবে।
এটা কিন্তু দোকানে করে, যেমন আলুর চপ বা বেগুনি দোকানে দেখবেন করে দুবার করে ভাজে। এই দুবার করে কিন্তু চিকেন পকোড়া ভাজতে হবে, তাহলে দোকানের মতো খেতে লাগবে। এরকমভাবে ভাজা যখন হবে দেখতেই পাবেন অর্ধেকটা যখন ভাজা হবে এই অবস্থায় তুলে নেবেন। আমি সবগুলো তুলে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। তারপরে সবগুলো অর্ধেকটা মানে অর্ধেকটা ভেজে নেব, নিয়ে আবার অর্ধেকটা একসঙ্গে দেব। দেখুন সবগুলো প্রায় ভাজা যখন হয়ে যাবে, আর এদিকে সসপ্যানটা দেখাচ্ছি, দেখুন সসপ্যানেও এদিকে দিয়ে দিয়েছি। তাহলে দু কেজি মাংস তো দেরি হয়ে যাবে, ওই জন্য দুদিক থেকে এভাবে ভাজছি। আর কালারটা কিন্তু দোকানের মতো কিন্তু এই দেখুন এখানে আমি তুলে তুলে রাখছি, দোকানের মতো এখন হয়নি, এর থেকে আরও ডিপ কালার হবে, তবেই পারফেক্ট হবে। এবারে দেখুন আবার ভাজা যে পকোড়াটা ছিল সেই পকোড়াটা আবার দিয়ে দিচ্ছি গরম তেলে। মানে পাঁচ থেকে সাত মিনিট পরে রেখে দেবেন ওপরে, রেখে দিয়ে আবারও এইভাবে দুভাগ করে নেবেন। কাঁচাটা ভেজে একটা সাইডে রেখে দেবেন, আবার আগের ভাজাটা আবার এদিকে ভাজবেন। মানে মোট কথা দুবার করে ভাজতে হবে, তবেই কিন্তু পারফেক্ট পকোড়া হবে। দেখুন আস্তে আস্তে কালারটা দেখুন চলে আসছে দোকানের মতো। আগে হলুদ হলুদ মতো ছিল, এবারে একেবারে লালচে কালার চলে আসছে। এবারে পারফেক্ট দোকানের মতো হচ্ছে। এবারে তুলে নেবেন। আর একেবারে মুচমুচে, আওয়াজ শুনলেই বুঝতে পারবেন এরকম মুচমুচে কিন্তু পকোড়া ভীষণ ভালো লাগে। ওপরটা মুচমুচে হবে, ভিতরটা জুসি হবে, এটাই কিন্তু পারফেক্ট, একেবারে দোকানের মতো হয়। এভাবে আপনারাও বাড়িতে বানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আর দোকানে যে মশলাটা ছড়িয়ে দেয় সেটা কি বলুন তো? বিট লবণ, জিরে আর গোলমরিচ।